শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বের ড্র ছত্রিশ দলের এই প্রতিযোগিতা শুরু হবে আগামী ষোলো সেপ্টেম্বর প্রথম পর্ব চলবে দুই হাজার ছাব্বিশ সালে আটাশ জানুয়ারি পর্যন্ত এই ছত্রিশ দল থেকে পয়েন্ট তালিকার শীর্ষ আট দল সরাসরি দ্বিতীয় রাউন্ডে উঠবে আর নবম থেকে চব্বিশতম হওয়া ষোলোটি দল প্লে অফ খেলবে সেখান থেকে দ্বিতীয় রাউন্ডে যুক্ত হবে আটটি দল এবার এক এক করে ছত্রিশ দলই জেনে গেল তাদের প্রতিপক্ষের নাম কোন প্রতিপক্ষের সঙ্গে কোথায় ম্যাচ সেটাও জানিয়ে দেওয়া হয়েছে আজকের ড্রয়ের মাধ্যমে এক নজরে দেখে নেওয়া যাক প্রথম পর্বের ড্র শেষে কে কোন প্রতিপক্ষ পেল বার্সেলোনার আট প্রতিপক্ষ পিএসজি হোম চেলসি অ্যাওয়ে ফ্র্যাঙ্কফ্রুট হোম ক্লাব ব্রুজ অ্যাওয়ে অলিম্পিয়াকোস হোম স্লাভিয়া প্রাগ অ্যাওয়ে কোপেন হেগেন হোম ও নিউ ক্যাসেল ইউনাইটেড অ্যাওয়ে রিয়াল মাদ্রিদের আট প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটি হোম লিভারপুল অ্যাওয়ে জুভেন্তাস হোম বেনফিকা অ্যাওয়ে মার্সে হোম অলিম্পিয়াকোস অ্যাওয়ে মোনাকো হোম ও কাইরাত আলমাতি অ্যাওয়ে আর্সেনালের আট প্রতিপক্ষ হিসাবে আছে যারা বায়ার মিউনিক হোম ইন্টারমিলান মিলান অ্যাওয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ হোম ক্লাব ব্রুজ অ্যাওয়ে অলিম্পিয়াকোস অ্যাওয়ে স্লাভিয়া প্রাগ হোম কায়রাত আলমাতি হোম ও অ্যাথলেটিক ক্লাব অ্যাওয়ে ম্যানচেস্টার সিটির আট প্রতিপক্ষ হিসেবে আছে বরিশিয়া ডটমুন্ট হোম রিয়াল মাদ্রিদ অ্যাওয়ে বায়ার লেভার কুজেন হোম ভিয়ারিয়াল অ্যাওয়ে নাপোলি হোম বোদো অ্যাওয়ে গ্যালাতাসারাই হোম ও মোনাকো অ্যাওয়ে পিএসজির আট প্রতিপক্ষ বায়ার্ন মিউনিক হোম বার্সেলোনা অ্যাওয়ে আটালান্টা হোম বায়ার লেভার কুজেন অ্যাওয়ে টটেনহ্যাম হোম স্পোর্টিং লিজবন অ্যাওয়ে নিউকাসেল ইউনাইটেড হোম অ্যাথলেটিক ক্লাব অ্যাওয়ে রিবারপুলের আট প্রতিপক্ষ হিসেবে আছে রিয়াল মাদ্রিদ হোম ইন্টারমিলান অ্যাওয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ হোম আইন ট্রাক ফ্র্যাঙ্কফুর্ট অ্যাওয়ে পিএসবি হোম মার্সেই অ্যাওয়ে কারাবাগ হোম ও গেলাতাসারাই অ্যাওয়ে বরশিয়া ড্রটপুন্ডের আট প্রতিপক্ষ ইন্টারমিলান হোম ম্যাঞ্চেস্টার সিটি অ্যাওয়ে ভিয়ারিয়াল হোম জুভেন্তাস অ্যাওয়ে সোদোগ্লিম হোম অ্যাওয়ে অ্যাথলেটিক ক্লাব হোম ও কোপেনহেগেন অ্যাওয়ে ইন্টারমিলানের আট প্রতিপক্ষ লিভারপুল হোম পুরুষিয়া ডটমুন্ট অ্যাওয়ে আর্সেনাল হোম অ্যাথলেটিকো মাদ্রিদ অ্যাওয়ে স্লাভিয়া প্রাগ হোম আয়াক্স অ্যাওয়ে কায়রাত আলমাতি হোম ও ইউনিয়ন সা জিলোয়া অ্যাওয়ে চেলসির প্রতিপক্ষ কারা বার্সেলোনা হোম বায়ান মিউনিক অ্যাওয়ে বেনফিকা হোম আটালান্টা অ্যাওয়ে আয়াক্স হোম নাপলি অ্যাওয়ে পাফোস হোম ও কারাবাগ অ্যাওয়ে বায়ান মিউনিকের আট প্রতিপক্ষ চেলসি হোম পিএসজি অ্যাওয়ে ক্লাব ব্রুজ হোম আর্সেনাল অ্যাওয়ে স্পোর্টিং লিসবন হোম পিএসবি হোফেন অ্যাওয়ে ইউনিয়ন সা জিলোয়া হোম ও পাফোস এফসি সি সাক্ষর থেকে সাদব্বিন ইসলাম